আপনি আমার সম্পর্কে জানলে এই কথাটা দ্বিতীয়বার বলবেন না, আর আপনার ভালোবাসা হারিয়ে যাবে।
কি এমন কথা বলো, আমি তোমাকে সবকিছু বিনিময়ে ভালোবাসতে রাজি আছি।
একটা কথাই জেনে রাখুন, আমি আপনার যোগ্য নই, আর আমার মতো এই হতভাগের কপালে ভালোবাসার স্বপ্ন দেখতে নেই, কারণ আমি জীবনে অনেক কষ্ট পেয়েছি, আর নতুন করে পেতে চাই না।
বিশ্বাস করো, আমি তোমায় অনেক সুখে রাখবো।
আচ্ছা ঠিক আছে, আমাকে দুদিন ভাবতে সময় দিন, তারপর জানাবো।
কি রে, কলেজের লিডার তোকে কি বলছিল?
কিছু না।
তবে একটা কথা জেনে রাখিস, ওর পেছনে কিন্তু হাজারো মেয়ে পাগল, ও কোনো মেয়েকে পাত্তা দেয় না।
তুহিনা, কিছু ভাবলে?
হ্যাঁ, আমি জানি আপনি অনেক ভালো মানুষ, প্রতিটা মেয়ের স্বপ্নই আপনার মতো একটা ছেলে পাওয়া। আমিও আপনাকে পছন্দ করি, কিন্তু সত্যি কথা বলতে আমি আপনাকে ভালোবাসতে পারবো, কারণ আমি আপনার যোগ্য নই। কষ্ট পেন না, দেখবেন আমার চেয়ে আপনি অনেক ভালো মেয়ে পাবেন।
সান্ত্বনা দিচ্ছ? আমার অন্য মেয়ে নয়, তোমাকে চাই।
আমিও তোমাকে অনেক পছন্দ করি গো, কিন্তু আমার কোনো উপায় নেই। এভাবেই আমি আমার জীবন থেকে কাছের মানুষগুলো হারিয়ে ফেলি।
কি হলো?
আপনি ভাগ্য বিশ্বাস করেন?
হ্যাঁ।
আল্লাহর কাছে দোয়া করেন, যদি আপনার ভাগ্যে আমি থাকি অবশ্যই আপনার কাছে আসবো।